হ্যাঁ, তো আমি রেডি, দেখতেই পাচ্ছ। তো পুরো ঘরটা দেখাবো, আমি বলেইছিলাম যে তোমাদেরকে পুরোপুরি মানে হয়ে যাওয়ার পর দেখাবো পুরো ঘরটা কিভাবে ডেকোরেশন, মানে কতটা কি ডেকোরেশন করেছি, কি কি আজকের মেনু আছে, সমস্ত কিছু দেখাবো। তো চলো আসো দেখো। পাটিসাপটা হচ্ছে, তো অনেক রকমেরই আমি আইটেম করি, তো তার মধ্যে এটা হচ্ছে এখন পাটিসাপটা তৈরি হচ্ছে, এখন মালপোয়া হচ্ছে। তো যা যা আমরা করি আইটেম সেগুলো সব এখন করে করছি। এই হচ্ছে অলরেডি এতগুলো হয়ে গেছে, চাটনিতে দিয়ে দিয়েছি। তো আমার স্প্রিং রোলও হয়ে গেছে, স্প্রিং রোলটাও। এটা হচ্ছে চিকেন চাপ। তো আমার চিকেন চাপ তৈরি হয়ে গেছে। এটা আমার আপাতত এখন লাস্ট রেসিপি বিরিয়ানি। সব পরপর তোমাদের দেখিয়েছি কি কি বানাচ্ছি, হয়ে গেছে। আর ফাইনালি দেখাবো তোমাদের লাস্টে কি কি মানে কি কি তৈরি করেছি। সকালে চার্চে বেরোচ্ছি, আজকে আমি একাই যাচ্ছি, বেরিয়ে পড়লাম চার্চে। এখান থেকে যাবো সিতিমোর চার্চে, মানে সিতিমোরের ইয়ে ধরবো অটো। ভালো আছেন?
প্রথম পাঠ লিখিত আছে মিখা তার পাঁচ অধ্যায় দুই পদ থেকে।
রাতে আরো সুন্দর লাগে দেখতে চার্চটা, কারণ পুরো লাইট জ্বলে। চলো এবার আমি হুম, বলবো। চার্চ থেকে এসে বাড়িতে আমি মালাগুলো দিয়ে দিই, তারপরে কি কি কাজ করব সব সব কিছু দেখাবো। আজকে সারাদিন আমি যা যা করবো বলেইছি তোমাদের দেখাবো। পঁচিশে December আমি কতটা কি ব্যস্ত থাকি না থাকি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো তোমরা এইভাবে দেখো আমার ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই জানিও। চার্চটা খুব সুন্দর সাজিয়েছি রে ওখানে। বলছি বাটি কেন? চার্চ থেকে এসে অনেক কাজ, তো আমি ম্যারিনেশন করেই রেখেছিলাম, চিকেন চাপ করব, তো শুরু করে দিয়েছি। বুঝতে পারছো সকালবেলা কত কাজ থাকে পঁচিশে December এ। আমার আমি সত্যি কথা বলতে পুরোই ব্যস্ত। এই এইগুলো শেষ করবো, করার পর গেস্ট আসবে, কি কি হবে না হবে আমি পুরোপুরি ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, তোমরা দেখবে ব্লগটা কেমন লাগছে। এখন মালপোয়া হচ্ছে, তো যা যা আমরা করি আইটেম সেগুলো সব এখন করে করছি। এই হচ্ছে অলরেডি এতগুলো হয়ে গেছে, চাটনিতে দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমাকে জানিও। তোমরা তো আর এসে খেতে পারবে না, বা যদি মনে করো এসে খেয়ে যাবে তাহলে খেতেও পারো। পাটিসাপটা হচ্ছে, তো অনেক রকমেরই আমি আইটেম করি, তো তার মধ্যে এটা হচ্ছে এখন পাটিসাপটা তৈরি হচ্ছে। তোমাদেরকে এখনও বলছি, যাদের যাদের খাবার ইচ্ছা তারা তারা চলে আসতে পারো, কোনো প্রবলেম নেই। এগুলো হয়ে গেছে, আর অল্প কটাই বাকি আছে। এটা হচ্ছে চিকেন চাপ। তো তোমরা যারা যারা খেতে চাইছো চটপট চলে আসো। তো আমার চিকেন চাপ তৈরি হয়ে গেছে। এরপরে এবার বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানির মাংসটা কি করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো আমার স্প্রিং রোলও হয়ে গেছে, স্প্রিং রোলটাও করে দিয়েছি, গরম গরম স্প্রিং রোল। এবার যখন সবাই আসবে তখন মাইক্রোওভেনে গরম করে সবাইকে সার্ভ করবো। তো আবার দেখা হচ্ছে এরপরে কি হবে সেটা নিয়ে।
এটা আমার আপাতত এখন লাস্ট রেসিপি বিরিয়ানি। সব পরপর তোমাদের দেখিয়েছি কি কি বানাচ্ছি। এই বিরিয়ানিটাই হচ্ছে আমার এবার লাস্ট, এটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তো এই বিরিয়ানিটা হয়ে গেছে, আর ফাইনালি দেখাবো তোমাদের লাস্টে কি কি মানে কি কি তৈরি করেছি। এতক্ষণ পর আমি ফ্রি হয়েছি, সব কাজ কমপ্লিট। এবার আমি নিজেই ড্রেস পরবো, মানে নিজে তৈরি হবো। তো ড্রেসটা পরে এরপরে তোমাদের সামনে আবার আসছি। হ্যাঁ, তো আমি রেডি, দেখতেই পাচ্ছ। তো পুরো ঘরটা দেখাবো। আমি বলেইছিলাম যে তোমাদেরকে পুরোপুরি মানে হয়ে যাওয়ার পর দেখাবো পুরো ঘরটা কীভাবে ডেকোরেশন, মানে কতটা কি ডেকোরেশন করেছি, কি কি আজকের মেনু আছে, সমস্ত কিছু দেখাবো। তো চলো আসো দেখো। তো চলো আমি অল্টার দিয়ে শুরু করছি। অল্টারটা দেখো আমাদের, আমার পিতা কীভাবে কত সুন্দরভাবে আমি চেষ্টা করেছি ডেকোরেশন করার। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো সবাই মিলে একটু একটু করে হেল্প করে কাজ করা হয়েছে। আর এই ক্রিসমাস ট্রিটা হচ্ছে হাতে বানানো, এটা আমি বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই এটা কিন্তু বলতেই হবে। আর এই একটা ক্রিসমাস ট্রি, ওইটাও আমি হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলতে হবে সবাইকে। তোমরা কি বলছো না বলছো আমি সেটা দেখবো না, আমি এইটাই শুনতে চাইবো যে কেমন হয়েছে। বাজে বাজে মনে হলে বাজে বলবে, ভালো মনে হলে ভালো বলবে। এটা শুধু হ্যাঁ এখানটা থাকো, বেলুনের জন্য একটু ঝুলে আসছে। গোশালায় দেখো কত সুন্দর, গোশালাটাও হাতে তৈরি করেছি। এগুলো আমি সব হাতেই বানাই যতটা পারি। আর এই হচ্ছে ফুল ডেকোরেশন রুমটা, এটা একটা রুমের ডেকোরেশন হচ্ছে। এবার হচ্ছে আমার ডাইনিংয়ের ডেকোরেশনটা তোমরা দেখো। তো এটা হচ্ছে ডাইনিংয়ের ডেকোরেশন। আর এবার হচ্ছে বাইরেরটা দেখাবো। এটা হচ্ছে ডাইনিংয়ের ডেকোরেশন। এটা হচ্ছে আমাদের দুষ্টু মা। দুষ্টু মা হ্যালো করে দাও সবাইকে, করবে না এখন মুড নেই। তো এটা হচ্ছে আর একটা রুম,
এখানে এখন ডেকোরেশন হচ্ছে সব।
এখানে কিছুটা বাকি আছে, সেটা হয়ে যাবে। আর একটা দুটো বেলুন ফেটে গেছে, সেটাই লাগানো হচ্ছে। এরপরে আমি ব্যালকনিটা দেখো, এখানেও লাইট লাগানো হয়েছে। তো এবার যাব আমরা মেনুতে, কি কি মেনু হয়েছে। তো প্রথমে এই তো হয়েছে আমাদের স্প্রিং রোল করেছি, স্প্রিং রোল হয়েছে, পাটিসাপটা হয়েছে, কালারিং পাটিসাপটা। আর এটা হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানিটা আর খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। আর এই হচ্ছে স্যালাড, এই হচ্ছে আমাদের, আর এই হচ্ছে আমাদের চিকেন চাপ, এই হচ্ছে পায়েস, এই হচ্ছে পায়েস, আর এদিকে হচ্ছে আমাদের মালপোয়া, আমাদের রসগোল্লা, এরপরে কফি হবে। আমার পুরো ঘরটা ডেকোরেশন মানে কোন রুমটা তোমাদের সবথেকে ভালো লেগেছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমার ভিডিওটা পছন্দ হয় তো একটা প্লিজ লাইক করে দিও। এখানে একটা হিন্দি গানের ডান্স হচ্ছে, তো মিউট করেছি কেন তোমরা অবশ্যই জানোই গানটা কেন মিউট করেছি। কিছু গ্রুপের ফটো দিয়েছি, তো তোমরা অবশ্যই দেখো ফটোগুলো। এর জন্য এতটাই। নেক্সট নেক্সট পার্টে ঘর ডেকোরেশনের ভিডিও অবশ্যই আসবে, আপনারা দেখবেন। বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মেরি ক্রিসমাস সবাইকে।